এই যে গতকাল একটি বাচ্চা দেখেছেন যে উদ্ধার হয়েছে রাজশাহীতে, একটা কূপেতে পড়ে গিয়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ঈমানের 70টি শাখা প্রশাখা রয়েছে। কয়টি? 70টি শাখা প্রশাখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই 70টি শাখা প্রশাখার ভেতরে সর্বপ্রথম শাখাটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর সবচাইতে নিম্ন যে শাখাটা, সেই শাখাটা হচ্ছে এই 70টি শাখা প্রশাখার ভেতরে সবচাইতে 70 নম্বর যে শাখাটা, এই শাখাটার নাম হচ্ছে ইমাতাতুল আযা আনিত তারিক, কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরে ফেলা। কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরে ফেলা। আপনি হাঁটতেছেন, দেখতেছেন রাস্তার ধারে একটা ইটের টুকরা পড়ে আছে, যে ইটের টুকরাটা মানুষের ক্ষতির কারণ হয়ে যাবে, এটি অনুভব করলেন, আপনি কি করলেন? হয় পা দিয়ে সরাই দিলেন, নয়তো বা হাত দিয়ে আপনি ওই ইটের টুকরা সরাই দিলেন। বুঝতে হবে এই কাজটি যদি আপনি করেন আপনার ভিতরে ঈমান আছে। এটা আল্লাহ রাসূলের বক্তব্য, এটা আমি বলছি না, এটা আল্লাহ রাসূল বলেছে। আপনি যদি রাস্তা থেকে একটি কষ্টদায়ক জিনিস, একটা দুর্ঘটনা কবলিত জিনিস আপনি যদি সেখান থেকে সরে ফেলান, বা এমন একটা জায়গা আছে যেখানে আপনি একটু কাজ করলে জায়গাটা পূরণ হয়ে যাবে, হ্যাঁ, এটি যদি সরে ফেলান তাহলে কি হবে আপনার, এটি যদি করেন তাহলে আপনার কি হবে, আপনি একটা ইমানি দায়িত্ব পালন করলেন। কিন্তু দুঃখদায়ক হলো যে আজকের নেতা নেত্রীরা, আজকে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখতেছে, যারা ক্ষমতায় গিয়েছিল, দুঃখদায়ক হলো রাস্তার কনস্ট্রাকশন, রাস্তার কন্ট্রাক্ট নিয়ে আসে তারা। কন্ট্রাক্ট নিয়ে আসার পর যদি 1 লক্ষ টাকা কন্ট্রাক্ট নিয়ে আসে কাজটা করার জন্য, দুঃখদায়ক হলো 50,000 টাকায় কাজ করে, বাকি আপনার 50,000 টাকা তারা মেরে দেয়। অথচ আল্লাহ রসুল বলছেন, তুমি যদি ইমানদার হও, তোমার যদি ইমান ভেতরে থাকে, তাহলে তোমার কাজ হচ্ছে রাস্তা যে করে করলে পরে মানুষ দুর্ঘটনায় কখনো পড়বে না, সেরকম করে তোমাকে কাজ করে দিয়ে যেতে হবে। এটি হচ্ছে রাষ্ট্রের একটি ইমানদারের একজন দায়িত্ব। কখনো রাস্তা করবার গিয়া যদি তুমি ওই রাস্তার পয়সা তোমার পেটে ঢুকাও, তাহলে বুঝতে হবে তোমার এই পয়সা, তুমি হারামি পয়সাকে তোমার জীবন গঠন করলে, তোমার দেহ গঠন করলে, তোমার পরিবার গঠন করলে, এই গঠনে কোনোদিন তোমার উন্নয়ন হবে না।
সম্মানিত উপস্থিতি, একজন ইমানদারের কাজ হচ্ছে ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরাই ফেলতে হবে। কিন্তু আজকের দুঃখদায়ক হলো যে আমরা পাড়াপাড়ি করি, হুড়াজোড়া করি যে এই কন্ট্রাক্টটা আমাকে নিতে হবে, এখান থেকে ফায়দা উঠাতে হবে। এই হলো অবস্থা। যাই হোক, আমরা চেষ্টা করব একজন ইমানদার হিসাবে পরিচয় দেবার গিয়া আমরা ইমানদার হিসাবে পরিচয় দেব। রাস্তার থেকে কখনো যদি এই যে গতকালকে যে শিশুটা কূপের ভেতরে পড়ে গিয়েছে, ড্রেনে আপনার পাইপের ভেতরে পড়ে গিয়েছে, যদি একটু সচেতন হতাম, একটু সচেতন হতো সেখানকার লোকগুলো যে এখানে একটা দুর্ঘটনা ঘটবে, এই জিনিসটা আমাদেরকে কি করতে হবে, হ্যাঁ, আমাদেরকে এটি দুর্ঘটনা যাতে না হয় সেই পরিবেশ, সেই পরিস্থিতি এখানে করতে হবে। এই সচেতনতাটুকু যদি থাকতো তাহলে আজকের এই বাচ্চাটা অকাতরে প্রাণ যেত না। হ্যাঁ, আজকের এই মায়ের আর্তনাদ শুনতে হতো না, আজকের এই বাবার আর্তনাদ শুনতে হতো না। দীর্ঘ 32 ঘন্টা যাবৎ আজকে মনে করেন যে ফায়ার সার্ভিসরা চেষ্টা চালিয়ে বাচ্চাটাকে উদ্ধার করেছে ঠিক, কিন্তু জীবিত উদ্ধার করতে পারেনি। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমানের 70টা শাখা প্রশাখা রয়েছে। হে ইমানদাররা, তোমরা শুনে রাখো, তোমাদের 70টা ইমানের শাখা প্রশাখা রয়েছে। এক নম্বর শাখা হচ্ছে তোমরা ইমানের দাবিতে এক বাক্য বলবে, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর সর্বনিম্ন শাখাটি হচ্ছে রাস্তায় যদি কখনো কোনো কষ্টদায়ক জিনিস থাকে সেটিকে তোমরা কি করে নিরসন করা যায় সেই চিন্তা চেতনা, সেই কাজকর্ম তোমার মাথায় সব সময় ঘুরবে। এটি হচ্ছে বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, সব সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাত, তোমরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি। তোমাদেরকে তৈরি করা হয়েছে এজন্য, তোমাদেরকে পাঠা হয়েছে এজন্য, তোমাদেরকে পৃথিবীতে বিচরণ করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে এজন্য যে তোমরা তা'মুরুনা বিল মারুফ, তোমরা ভালো কাজের আদেশ দিবে আর অন্যায় কাজ থেকে মানুষকে দূরে রাখবে, এটি তোমাদের ভালো কাজ। তোমাদেরকে এজন্যই পৃথিবীতে পাঠিয়ে দেওয়া হয়েছে। সুতরাং পৃথিবীতে যত ভালো কাজ আছে সেটি যদি হিন্দুরও উপকারে লাগে, পৃথিবীতে যত ভালো কাজ আছে সেটা যদি হিন্দুরও উপকারে লাগে, একটা পশুরও উপকারে লাগে, একটি গরিব লোকেরও উপকারে লাগে, সেই কাজটা ইমানদাররা করবে। এটি হচ্ছে ইমানদারের কাজ। এই দায়িত্ব নিয়ে পৃথিবীতে ইমানদাররা আসছে। আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা ইমানদারকে সমাজের ভালো কাজ করার জন্য প্রত্যেকটা ইমানদারের মাইন্ড সেট আপকে ওভাবে আল্লাহ তাআলা তৈরি করে দেখ। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে ওভাবে কবুল করে দেখ। সকলে বলে আল্লাহুম্মা আমিন।